উপমহাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করেন তোমার রবকে, বলবে গণেশ। দিল্লির হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদের রবকে, বলবে রাম। বাংলাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের রব ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে রাম। গুজরাটের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে কৃষ্ণা। এমনকি আপনি যদি পশ্চিম ভারতের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের ভগবানের নাম কি, বলবে পশুপতি। আর আমাদের এমন একজন রব, যে কোনো রাষ্ট্র, আরব হোক, অনারব হোক, সৌদি আরব হোক, বার্মা হোক, কাতার হোক, বাংলাদেশ হোক, ভারত হোক, যে কোনো একটা রাষ্ট্রের অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করা হয় তোমার রবকে, উচ্চ কণ্ঠে বলবে আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? কারণ অন্যান্য জাতিরা, ভারত উপমহাদেশ তার রব একরকম, আরেক উপমহাদেশ তার রবের ভগবানের নাম আরেক রকম, আরেক উপমহাদেশ তার ভগবানের নাম আরেক রকম, আরেক উপমহাদেশ তার ভগবানের নাম আরেক রকম। কিন্তু আমাদের এমন একজন রব, এমন একজন স্রষ্টা, এমন একজন আল্লাহ, যে কোনো বাসায় বাসিত অন্ধ একজন মানুষকে, মুসলমানকে জিজ্ঞাসা করলে রবকে কি বলবো? আরো জোরে কোন কি বলবো? এই নামটা বললে আলাদা একটা শান্তি অন্তরের মধ্যে বাজার আসেনি। কারণ আল্লাহ ডাক দিলে আল্লাহ ডাক দেওয়ার আওয়াজটা আল্লাহর আরশের আজিমের এই পাল্লাতে গিয়ে ধাক্কা লাগে, ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে আল্লাহ তাআলা বলে আইনা হা উলাই, হ্যাঁ কি হয়েছে? বলে আল্লাহ, ইমুক দেশের ইমুক জেলার ইমুক গ্রামের ইমুক মহল্লার মসজিদের বন্দারা আর ঘরের ভিতরে বৈশা তোমার প্রিয় বান্দিরা তোমারে ডাকছে, আমি এসে এই মুহূর্তে ধাক্কা লাগলাম। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, হে ফেরেশতারা, আমার বন্দা বান্দিরা আমারে দেখে নাই, বিশ্বনবীকে দেখে নাই, জান্নাত জাহান্নামকে দেখে নাই, না দেখে আমার বন্দা বান্দিরা এই মুহূর্তে আমাকে তার পবিত্র জবান দিয়া ডাক দিছে, সাক্ষী থাকো। ও যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আজকের নামাজ শেষ হওয়ার আগে আগে আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আপনারা কি মনে করেন আসমান থেকে জমিন পর্যন্ত আমাদের গুনাহ থাকলেও এর চেয়ে বেশি দয়া আল্লাহ নাই? যদি না থাকতো তাহলে এই পৃথিবীতে আমরা যে পরিমাণ গুনাহ করি, পাপ করি, এই পাপের কারণে আল্লাহ আমাদেরকে এক গ্লাস পানিও পান করতে দিতেন না। আল্লাহ বলেন না না, আমি তো হাত্তা ইয়াতিকাল মাউত, মৃত্যুর আগ পর্যন্ত আমি দেখি এ আমার রাস্তায় যদি ফিরে আসে, আমি আল্লাহ আমার কুদরতের কুলে লইয়া রহমতের পানি দিয়ে গোসল করাইয়া আমি তার জিন্দেগির গুনাহ মাফ করে দিই। এই জন্যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ যিনি হবেন তিনি এক। কারোর সাথে যদি আল্লাহর সাথে যদি কেউ শরীক করতে চায় তাহলে তিনি হইবেন মুশরিক। আল্লাহ ছাড়া কারো কাছে যদি কেউ কোনো জিনিস চাইতে চায় সে হবে মুশরিক। একমাত্র চাইতে হবে আল্লাহ, একমাত্র দেনেওয়ালা আল্লাহ, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, একমাত্র দিতে পারেন আল্লাহ। তিনি কে?
একমাত্র বলতে হবে, একমাত্র। আমার উস্তাদ বলেছেন বলতে হবে একমাত্র দিতে পারেন আল্লাহ, একমাত্র দেনেওয়ালা আল্লাহ, একমাত্র দেওয়ার ক্ষমতা আল্লাহ, একমাত্র দেওয়ার যা ক্যাপাসিটি আছে সব একমাত্র আল্লাহ, আর কারো এই পৃথিবীতে আছে তো? এটা হলো সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা। আল্লাহ হইতে গেলে তার সাথে কারো শরিক নাই, তিনি একক শক্তি এই পৃথিবী পরিচালনা করেন। 2 নম্বর আল হাইয়ুন, আল্লাহ যিনি হবে তার কোনো মরণ নাই। সুবহানাল্লাহ জোরে কোন। আপনারা এই বিশ্বাস রাখেন কিনা যে ফেরেশতা আজরাইল আপনার আমার জান কবজ করব তারও মরণ হবে, এই বিশ্বাসটা আপনাদের আসেনি? কিন্তু আল্লাহর মরণ হইবনি। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, ফান মানে হলো ধ্বংস হয়ে যাওয়া। আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা, বাকি থাকবো জুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র রব্বে কাবার মালিক আল্লাহ। এছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, সব মরে যাবে, একমাত্র মরণ নাই কার? আরো জোরে কোন কার? এই জন্য আল্লাহ হলেন হাইয়ুন। তাহলে যিনি মরবেন তিনি যদি রব দাবি করে তারে রব মানা যাবে? ফেরাউন নিজেকে দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম রব। তাহলে ফেরাউনের মরণ হইছে নি? উনি যে রব দাবি করছে এর দ্বারা বোঝা গেছে এটা বন্ড প্রতারক, আল্লাহর দুশ্মন। জুড়ে কোন ঠিক কিনা? এই জন্য তো হের লাশটারে আল্লাহ মিশরে রাখছে, আল্লাহ স্মৃতি হিসেবে রাখছে, লম্বা লাশ, লম্বা লাশ। আল্লাহ গো, যদি আমার সাথে কেউ শরীক দিতে চাও, ফেরাউনের যেমন মরণ হইছে আমি বেজ্জতির মরণ দিছি, ফেরাউনের লাশটা যেমন আমি আল্লাহ পচাই না, এইভাবে জাদুঘরে রেখে দিছি, কেউ যদি কোনো নাদান, কোনো এমনভাবে গুনাহগার পাপিষ্ঠ যদি আমি আল্লাহর সাথে আল্লাহ দাবি কইরা পৃথিবীর ক্ষমতা নেওয়ার চেষ্টা করে, ফেরাউনের যে অবস্থা হবে এর চেয়ে তার আরো শোচনীয় অবস্থা করে দিবেন কে? এই জন্য আল হাইয়ুন, আল্লাহ যিনি হবে তিনি সবসময় জিন্দা, তার কোনো মরণ। 3 নম্বর আল কাইয়ুম, আল্লাহ যিনি হবে তিনি সব সময় কায়েম। আপনি সেজদায় গেছেন, সেখানে আল্লাহ আছে, বিশ্বাসটা নাই। এক ইহুদি আল্লাহকে প্রশ্ন করেছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এক খ্রিস্টান পাদুরি জিজ্ঞাসা করেছিলেন, এ যুগের ইমাম, বলে হ্যাঁ, বলে আল্লাহ কোথায় থাকে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়েছিলেন, তুমি যেখানে থাকো আমার আল্লাহ সেখানে।
এই বিশ্বাসটা আসেনি? আপনি যদি মনে করেন যে না, আমি পানির ভিতরে গিয়া পানি ডুব দিয়া রমজান মাসে গিয়া পানির তলে গিয়া পানি খাইলাম, আল্লাহ দেখবো না, দেখবো নি? আচ্ছা, আপনি যদি মনে করেন যে আমি দরজা লাগায়া কেউ দেখতো না, তো একটা সুয়ের ছিদ্র নাই, ওই হাজি সাহেবের বাড়ির মতন ইসি লাগালে একদম গেট আপ দেওয়া, পর্দা দেওয়া। আপনি যদি মনে করেন যে না, এখানে আমি একটা খারাপ কাম করে লাম, কেউ দেখতো না, বেড়াগিরি করে যদি করেন যে আমি একটা খারাপ কাম করে লাম, কেউ দেখতো না, কেউ দেখতো না, আমার আল্লাহ দেখবনি। এই জন্য আল্লাহ বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা ওয়াসজুদ ওয়াক্তারিব। বান্দারে, তুমি যখন আমি আল্লাহকে ডাক দিবা, সেজদায় পরে উজু অবস্থায় কেউ যদি রব্বে কাবার মালিক আল্লাহকে একবার ডাক দে, আল্লাহ বলেন লব্বাইকা ওয়া সাদাইকা আব্দি, আল্লাহ তার ডাকের 70 বার জবাব দিয়ে তার সামনে হাজির হয়। আর বলে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, তুমি কেন আমাকে ডাক দিলে? আলা মিন মুবতালান ফাওয়াফি, তুই কেন আমাকে ডাক দিলে গুনার লাগিয়া? তুই আমাকে ডাক দিলে অভাবের জন্য, তুই আমাকে ডাক দিলে পেরাশানির জন্য। যা যা যা, তোর নামাজের সালাম ফিরানোর আগে আমি আল্লাহ তোর দুঃখ কষ্ট এই মুহূর্তে মুছে দিলাম। এই জন্য আমরা যারা পিছনে আছি, যেহেতু আজকে বৃষ্টির দিন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আর কয়েক মিনিট আমি বয়ান শেষ করে আমরা খুতবাতে আমরা একটু সামনের দিকে চলে আসবো। আমার আরেক ভাইজন এসে ফিরত না যায়, আমরা একটু চাপে চাপে বসার চেষ্টা করব, আমরা মিলে মিশে কাঁধে কাঁধ মিলে আমরা চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, যে কথাটা আমি বোঝাতে দিলাম, আল কাইয়ুম, আল্লাহ সব জায়গায় থাকেন, সব জায়গায় থাকার মতো ক্ষমতা আমার আল্লাহ আছে তো? আরো জোরে বলুন, আছে তো? এটা 4 নম্বর, আল্লাহ হতে গেলে গুণ। 5 নম্বর, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ যিনি হবেন তার তন্দ্রাও আসে না, তার ঘুমও হয় না। সুবহানাল্লাহ জোরে কোন। আপনারা কি মনে করেন যে আল্লাহ, আমার আল্লাহ, উনি ঘুমান তো? উনি অনেক সময় জিমাতো? আপনি দেখবেন যত ডিউটি আর মানুষই দিবেন, আপনি মনে করেন যে পুলিশ আপনার রাত্রে পাহারাদার দিচ্ছেন জেলখানার গিরো, রাতে 3টার পরে গিয়া দেখবেন পুলিশও জিমা। আপনার রেপড়ে দিচ্ছেন ওই মেন গেটের মধ্যে পাহারাদার, যে আপনি দেখবেন অবৈধ কোনো মাল যায় কিনা, এই রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি কেউ করে কিনা, আপনি দেখবেন রাতে 4টার পরে র্যাবও ঘুমা জিমা। আপনি দেখবেন যে না, এনএসআই, ডিজিএফআই, সরকারের অনেক বড় বড় কর্মকর্তা, এটা বাদ দিলাম। আপনি যদি মনে করেন যে আমাদের প্রধান উপদেষ্টা আইনা যদি কোনাবাড়ি বসায় দেন, আপনি আজকে রাত্রে ডিউটি করবেন, উনিও রাত্রে 2:30টার পরে জিমাইব, এতে কোনো সন্দেহ আসেনি? আল্লাহ যিনি হবে তার কোনো জিন নাই, তন্দ্রা নাই। আল্লাহ যিনি হবে তিনি ঘুমাইবেন না। কেন ঘুমাইবেন না? আল্লাহ নবী মেরাজের রজনীতে বলেছিলেন, রব্বে কাবার মালিক ওগো আল্লাহ, আপনি কেন ঘুমান না? তখন আল্লাহ জবাব দিয়েছিলেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাত্রে 3টার সময় যদি বান্দা আমারে ডাক দিয়া না পায়, আমি কিসের আল্লাহ হইলাম? রাত্রে 4টার সময় যদি বান্দা আমাকে ডাক দিয়া না পায়, আমি তার পাশে না দাঁড়াইতে পারি, কিসের রব্বে কাবার মালিক হইলাম? দিনের 2টার সময় যদি আমি তার ডাকে জবাব না দেই, আমি আল্লাহ কেন হইলাম?
ফজরের সময় যদি আমি তার ডাকে জবাব না দিই, আমি আল্লাহ তার কিসের কাজে আসলাম? ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত সহ আদম থেকে নিয়ে আপনার নবীর উম্মত পর্যন্ত কিয়ামত পর্যন্ত তো উম্মতেরা পৃথিবীতে আসবে, যখন যেখানে অসুবিধায় পড়ে আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহ তার ডাকে জবাব দিয়ে তার সামনে হাজির হওয়াটা এটা আমি আল্লাহর কোয়ালিটি। সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা আমরা 5 নম্বর আল্লাহ হতে গেলে যে কোয়ালিটি লাগে সেই কোয়ালিটিটা হলো আল্লাহ যিনি হবেন তার তন্দ্রাও নাই, নিদ্রাও নাই। ফেরাউনের তন্দ্রা এবং নিদ্রা আছে, এর দ্বারা বোঝা গেল এ আল্লাহ না বন্ড। এটা হলো 5 নম্বর। 6 নম্বর লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। 6 নম্বর লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ যিনি হবেন তিনি আসমান এবং জমিন সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ বলেন। একটা বিল্ডিং তৈরি করতে গেলে পিলার লাগেনি। আচ্ছা, একটা টিনের ঘর আপনি তৈরি করতে গেছেন, বাঁশ লাগবেনি। আচ্ছা, আপনি টিনের ঘর না, আপনি ছোট্ট একটা রুম করতে গেছেন, ছোট্ট, যত ছোট্টই করেন বুঝলে বাঁশ আর নালে ওই যে পিলার আছে যে এগুলি, অথবা আপনি যে কোনো একটা টিকা দিয়ে এটা হারা করতে হবে, নাহলে কিন্তু এটা পড়ে যাবো গা। ঠিক তেমনি ভাবে এই আসমান এবং জমিন কত বড়, কত বড় ছাদ, এই ছাদের ভিতরে আপনাদের এই কোনাবাড়ির উত্তর অঞ্চলে দুইটা পিলার আছে তো, আরো জোরে কন, দেখছেন নি? কারণ আল্লাহ একটা আসমান না, এই আসমান থেকে আল্লাহ তাআলা আরেকটা আসমান, এরপরে তৃতীয় আসমান, এরপরে চতুর্থ আসমান, এরপরে পঞ্চম আসমান, এরপরে ষষ্ঠ, এরপরে সপ্তম আসমান, এরপরে হইল আল্লাহর কুরসি, লৌহ কলম, এরপরে সিদরাতুল মুনতাহা। পর্যায়ক্রমে আল্লাহ আল্লাহর আসন পর্যন্ত আল্লাহ ছাদ দিয়ে রাখছেন। আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আল্লাহর আসমান থেকে ছাদ ভাঙ্গা তিনটা ইট পড়ে গেছে, এই খবর আপনারা জানছেন? আল্লাহ বলেন, আল্লাহ যিনি হবেন খুঁটিবিহীন আসমান তৈরি করবেন, আল্লাহ যিনি হবেন খুঁটিবিহীন এই জমিন তৈরি করবেন, আল্লাহ যিনি হবেন আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু হেফাজত করবেন। আপনাদের এই ইয়াকিন বিশ্বাস আছে কিনা? আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ হেফাজত করার ক্ষমতাটা আছে? যদি না থাকতো পিঁপড়ারে কে খাওয়ায়? এ পর্যন্ত কেউ বলতে পারবে না, কোনো হাদিস হবে এ কথা বলতে পারবে না, হুজুর আমি দুনিয়াতে কিছু পারি আর না পারি, আমি পিপিলিকারে খাওয়ান দেই, এই কথা কেউ বলতে পারবে না। এই কথা কেউ বলতে পারবে না, হুজুর আমি জীবনে পারি আর না পারি সমুদ্রের মাছের খাবার আমি দেই, এই কথা কেউ বলতে পারবে না। হুজুর সুন্দরবনে অনেক প্রাণীগুলি আছে না খায়া কান্দে, এরা আমি খাওয়ান দেই, কি করে মায়া লাগে, আর আমি মশা মাছিরে খাবার দেই, আমি ইমুক ইমুক প্রাণীকে খাবার দিই, কাউয়াকে আমি খাবার দিই, শিল পাখিকে আমি খাবার দিই, আমি এই কবুতর পাখিকে খাবার দিই, আমি কোয়েল পাখিকে খাবার দিই, আমি দোয়েল পাখিকে খাবার দিই। আপনারা কি মনে করেন মানুষের দ্বারা কি সম্ভব?
দেন কে? আরো জোরে কোন। আজও পর্যন্ত একটা পিপিলিকেও আল্লাহকে এই কথা বলতে পারবেন, আল্লাহ তোমার রিজিক শেষ হওয়ার আগে তোমার রিজিক না পেয়ে আমি মারা গেলাম। অথচ আল্লাহর কোরআন বলে খামসিনা মিআ, আল্লাহ তাআলা প্রত্যেকটা মাখলুক পৃথিবীতে আসার 50,000 বছর আগে আল্লাহ তাআলা খাবারের সুব্যবস্থা দান করছে। না খায়া কে মরতো না। আপনি যদি মনে করেন যে আমি আল্লাহরে পাওয়ার জন্য আমি খাইতাম না, অনেক উলিয়া উলিয়ারা আল্লাহরে পাওয়ার জন্য জঙ্গলে গেছে, আল্লাহ কয় হে যদি আমার পাওয়ার লাগে আইছে তখন তো হেরে পালনের দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ কি করছে? যেখানে সেজদা দে এর ডান পাশে একটা জান্নাতি ফলের গাছ, যেখানে সেজদা দে এর বাম পাশে একটা জান্নাতি ফলের গাছ। এক এক ওয়াক্ত নামাজ শেষ করে আর জান্নাতের ফাকনা ফল গাছও ফাঁকতে থাকে, এক একটা ফল খায় আর বলে আল্লাহ এই পৃথিবীতে এত স্বাদের আর কোন ফল আমি খাই নাই। আল্লাহ জান্নাতের ফল। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যে আল্লাহরে খুশি কইরা লাগছে ইবাদত জিন্দেগি করতে করতে সেজদা দিতে দিতে এই মানুষটারে আল্লাহ জান্নাত থেকে খাবার দুনিয়াতে খাওয়াইতে পারেন, এই শক্তিটা ক্ষমতাটা আমার আল্লাহর নাই। তিনি হলেন আল্লাহ, তিনি জান্নাতের খাবার দুনিয়াতে খাওয়াইতে পারে। আল্লাহরে ডাকতে গিয়া মা ছেড়ে দিচ্ছে, বাপ ছেড়ে দিচ্ছে, সব ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে জঙ্গলে চলে গেছে আর বলছে আল্লাহ আমি দুনিয়ার কিচ্ছু চাই না, তোমারে চাই। আল্লাহ কো মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, হে যেহেতু আমারে চা আমিও তোর। আর তো জোরে কর না সুবহানাল্লাহ। আমরা যদি মন থেকে এই কথাটা বলি আমি আল্লাহরে চাই, বন্দামি না কইরা একমাত্র রিয়েল ভাবে দিল থেকে যদি এই কথাটা কেউ বলে আমি আল্লাহরে চাই, যদি দিল থেকে ইয়াকিন, ইয়াকিনান ইয়াকিন মিয়াতা মাররাতান 100% আমি আপনাকে ইয়াকিন দিয়ে বলতে পারি একজন আলেম হিসেবে এই পবিত্র মিম্বর থেকে 100% ইয়াকিনের সাথে কেউ যদি বলে আমি আল্লাহকে চাই, আমার আল্লাহ জবাব দিবে আমিও তোরে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমারে চা, আল্লাহ যদি আমারে দেখে, দুনিয়ার কোনো খাতা পাতা নেতার দরকার আছে না? বলে আমার এমপি খাওয়াইবো, মন্ত্রী খাওয়াইবো, আমার ইমুক নেতা খাওয়াইবো, হিমুক নেতা খাওয়াইবো না। আমরা গুনাহ করতে করতে অন্তরে নষ্ট করছি, কলবকে আমরা নষ্ট করিয়া দিচ্ছি। এই জন্য আমরা আল্লাহরে ডাক দিলে আল্লাহ অভিমান করে, আবার সেজদা করে যখন কান্না করি আল্লাহ কয়, ঠিক আছে, এর চোখের পানিটা যখন তার চোখ থেকে বাইর হয়ে যায় তখন আমার আরো কম্পন সৃষ্টি হয়ে যায়, কাঁপতে থাকে। তার চোখের পানির এত পাওয়ার, আমার আরশে আইসা ধাক্কা যখন লাগে এই চোখের পানির আওয়াজের ধাক্কায় আমি তার মাফ করে দিই। এই জন্য চোখের পানি ফেলে কানবেন। আমাদের গুনাহ বেশি, আমাদের পাপ বেশি। এই জন্য আল্লাহ যিনি হবেন 6 নম্বর কোয়ালিটি হলো তিনি আসমান বানাবেন খুঁটি ছাড়া, জমিন তৈরি করবেন খুঁটি ছাড়া। আচ্ছা, আমার আল্লাহ খুঁটিবিহীন আসমান এবং জমিন তৈরি করছেন তো, এটা হলো আল্লাহ হওয়ার 6 নম্বর কোয়ালিটি। 7 নম্বর হলো ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহ যিনি হবেন তিনি হাসরের মাঠে সুপারিশ করার অনুমতি নবীরে দিবেন। সুবহানাল্লাহ কোন। হাসরের মাঠে আল্লাহ তাআলা একজন নবীকে সুপারিশ করার অনুমতি দিবেন, একজন নবীকে। সেই নবী হইলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হাসরের মাঠে আয়েশা সিদ্দিকা বলছেন, হুফাতান হুরাতান গুরলান, নবী গো, হাসরের মাঠে যদি উলঙ্গ হয়ে অবস্থা উঠি আল্লাহর সামনে, দুনিয়াতে উলঙ্গ হয়ে দাঁড়াইলে ইজ্জত সম্মান তেমন থাকে না, হাসরের মাঠে উলঙ্গ হয়ে দাঁড়াইলে কেমন দেখা যাবে? আল্লাহর নবী বলেন, তুমি তোমার বদ আমল আর গুনার কারণে, পেরাশানির কারণে তুমি যে ল্যাংটা, এটা তোমার মন থাকতো না। সুবহানাল্লাহ। আপনি যে উলঙ্গ, আমি যে উলঙ্গ, আহারে আমার কি ফায়সালা হবে? আমার কি ডান হাতে হবে আমল নাকি বাম হাতে আমার আমল হবে? এইভাবে যখন আপনি ডাকতে থাকবেন, আপনার পেরেশানির কারণে আপনার গাম বাইর হয়ে যাবে। আপনার গাম হবে হাঁটু পর্যন্ত, আপনার গাম হবে কোমর পর্যন্ত, আপনার গাম হবে সিনা পর্যন্ত, আপনার গাম হবে গলা পর্যন্ত, আপনার গাম হবে কান পর্যন্ত, আপনার গান হবে মাথা পর্যন্ত, আপনার গাম হবে হাত উঁচু করার পর আপনাকে ডুবায় ফেলবে। আপনি যে উলঙ্গ, পেরাশানির কারণে সেই কথাই আপনি মনে থাকতো না। তবে হ্যাঁ, হে আয়েশা, আমি নবীজি তোমাকে এই কথাটা সুসংবাদ দিলাম, আল্লাহ একজন নবীকে জান্নাতি রেশমি কাপড় পরাবেন, সেটি হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন নবী হাসরের মাঠে কাপড় পরবেন জান্নাতি রেশমি কাপড়, আর সেই নবী হইলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো নবী বলছেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। ও পৃথিবীর মানুষেরা, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবীদের মধ্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলাম শ্রেষ্ঠ। আর আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের মধ্যে আমার উম্মতেরা হইল শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ জোরে কোন। কেন শ্রেষ্ঠ? আল্লাহ তাআলা যখন জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিবে, আমার নবী উম্মত নিয়ে না যাওয়ার আগ পর্যন্ত জান্নাতি ফেরেশতারা জান্নাতের দরজা খুলবেন না। সুবহানাল্লাহ জোরে কোন। বলবেন কে আইনা হাদা? বলে আমি তো ওই আদম পয়গম্বর। বলে মুগলাকান লা মামনুআন। জবাব দিবে ফেরেশতারা, আপনি আসলে দরজা খুলবো না। এ আপনি কোন নবী? বলে আমি হইলাম নূহ পয়গম্বর, 950 বছর পর্যন্ত আমি কালিমার দাওয়াত দিয়েছি, মুগলাকান দরজা খুলবো না। আপনাকে আমি মুসা পয়গম্বর, মুগলাকান দরজা খুলবো না। আপনাকে আমি ঈসা পয়গম্বর, মুগলাকান দরজা খুলবো না। আপনাকে বলে আমি তো আইয়ুব পয়গম্বর, মুগলাকান বাবান দরজা খুলবো না। আপনাকে আমি তো ইসমাইল পয়গম্বর, মুগলাকান বাবান আমি তো দরজা খুলবো না। আপনাকে বলে আমি তো পয়গম্বর খালিল, আল্লাহ যাকে বন্ধু হিসেবে সার্টিফিকেট দিয়েছেন, আমি ইব্রাহিম পয়গম্বর। বলে মুগলাকান বাবান আমি দরজা খুলবো না। এই কথা বলে বলে যখন আমাদের নবী যাবেন, বলবেন আইনা হাদা, আপনাকে? আমার নবী বলবেন আনা মুহাম্মাদুন ওয়া আনা মুহাম্মাদুন লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলবেন আমি আখিরি নবী মুহাম্মদ, আর আমার পিছনে আমার উম্মতেরা। ফেরেশতারা বলবেন বাবান ফারিজান, বাবান ফাতহান, বাবান ফাতিহান, আপনার জন্য অপেক্ষা করতেছি, আহলান ওয়া সাহলান মারহাবান তাইয়িবান, আপনি প্রবেশ করুন, এরপরে অন্য নবীরা প্রবেশ করবে। তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি, নিজের গুণে নয়, নিজের আমলে নয়, নিজের বড়ত্বে নয়, নিজের খান বংশের হওয়ার জন্য নয়, পাঠান বংশের হওয়ার জন্য নয়, আমি চৌধুরী বংশের হওয়ার জন্য নয়, আমি এই বংশের হওয়ার জন্য নয়, আমি একমাত্র আল্লাহ এবং আল্লাহ আমাদেরকে দয়া করার কারণে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। আর আল্লাহ হতে গেলে 10টা কোয়ালিটি, আর এই 10টা কোয়ালিটির মধ্যে 7টা কোয়ালিটি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আমি বলার চেষ্টা করছি। যদি এক একটা কোয়ালিটি বলতে চাই এক জুমা আমার প্রয়োজন, এই একটা জুমা একটা কোয়ালিটি বললে তারপরও শেষ হওয়া আমার মনে হয় সম্ভব না। তারপরেও এই 7টা কোয়ালিটি এখানে করে রেখে দিলাম। আর আয়াতুল কুরসির শত শত ফজিলত আছে, এর মধ্যে 15টা ফজিলত তাফসীর কারক ইবনে কুরতুবী, ইবনে হিব্বান আরো যত কিতাবের মধ্যে আছে, সারা তামাম পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামরা আয়াতুল কুরসির সার নির্যাস 15টা ফজিলতের কথা বর্ণনা করেছেন। এই জুমা আলোচনা করতে পারলাম না বলে আমি দুঃখ প্রকাশ করলাম। আগামী জুমা যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করে, বাকি 3টা হইলে 10টা কোয়ালিটি আল্লাহ হতে গেলে যে লাগবে, বাকি 3টা সহ 15টা গুরুত্বপূর্ণ ফজিলত আগামী জুমা যদি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বাঁচিয়ে রাখেন, আমাকে যদি সুস্থ রাখেন, আমি যদি এখানে থাকি, আগামী জুমা বাকি আলোচনা সমাপ্ত করব। অসমাপ্ত আলোচনাটুকু এখানে রেখে দিলাম। তার নির্যাস কথা এইটাই হলো, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়াতে খুশি না বেজার? দুইটা কাজ আমাদেরকে করতে হবে। তা'মুরুনা বিল মারুফ, আমি ভালো কাজ করব, আরেকজনকে ভালো কাজ করার জন্য আমি উৎসাহ দিব। 2 নম্বর, ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি খারাপ কাজ করব না, আরেকজন খারাপ কাজ করলে আমি তার ঈমানের স্বীকৃতি পাবো। দিবেন তো ইনশাআল্লাহ। এই জন্য ভালো কাজ করার জন্য নবীর শ্রেষ্ঠ উম্মত থেকে নিজেকে বিরত রাখা। আমরা যে মসজিদ এবং মাদ্রাসায় দান করি, এটা ভালো কাজ না খারাপ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর ঘরে একটা কণা পরিমাণ একটা কিছু দান করে, একটা কণা, মনে করেন যে আপনি একটা ভালো আল্লাহর ঘরে আপনি ইখলাসের সাথে দান করলেন, আপনাকেও আল্লাহ জান্নাতে বালাখানা বানিয়ে দিবেন। মান বানা লিল্লাহি মাসজিদা, নবীজি বলেছেন কেউ যদি মসজিদ তৈরি করতে সহযোগিতা করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমি জান্নাত তাকে আমার জান্নাতি বালাখানা, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়া, দুনিয়ার ছাতা পাতার সুন্দর জান্নাতের কাছে কিচ্ছু না। ঘুরে কোন ঠিক নেই? আমরা যদি আরে ইমুকের ঘরটা কত সুন্দর, ইমুকের ঘরটা আল্লাহ এটা তোমার দুনিয়ার সুন্দর, পরকালের সুন্দর তো তুমি দেখছোই না, আয়াতে মনে কি সুন্দর, সুবহানাল্লাহ জোরে কন। এজন্য আমরা পরকালে আমরা সুন্দর বালাখানা চাই কি চাই না? অনেকে আবার বলতে পারেন হুজুর অনেক জায়গায় তো দান করছি। না না, আপনাকে যে আল্লাহ সর্বনিম্ন একটা জান্নাত দিবেন এই পৃথিবীর 10টার সমান। এই খালি জায়গা, এই 10টার সমান পৃথিবীর একটা জায়গা খালি পড়ে থাকলে এই খালি জায়গার কোনো দাম নাই। এক সময় কিন্তু আপনাদের এই অঞ্চলে ফানি ছাড়া ঘাস ছাড়া কিছু আছেন না, মানুষের যে বসবাস করার কারণে এই এলাকার মাটির দাম, মানুষের দাম বাড়তে গিয়ে এক সময় কিচ্ছু ছিল না, দামও ছিল না। আল্লাহ যে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিবেন, এই জান্নাতে বাড়ি গাড়ি না তাহে, জান্নাতে বেশি বেশি বাড়ি না তাহে, সেখানে তো খালি জায়গা থাকবো, আর খালি জায়গা দেখলে ভালো লাগতো না। এই জন্য আমরা বেশি বেশি দান করলে আমাদের বেশি বেশি বালাখানা আল্লাহ বানায় দিবেন।